আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনাদের সঙ্গে বরাবরের মতো আমি রয়েছি মোহাম্মদ তৌফিক আলী। আমার নতুন আরো একটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। সৌদি আরবে আমরা থাকি, আর সৌদি আরবে যারা আমরা আছি তারা কিন্তু বুঝি কত রকমের প্রবলেম ফেস করে আমাদেরকে এই সৌদি আরবে থাকতে হয়। সৌদি আরবে যেমন আসা খুবই সহজ, আবার সৌদি আরব থেকে যাওয়াও কিন্তু অনেক কঠিন। কারণ এটাই একমাত্র দেশ আমি মনে করি যে সৌদি আরবের মতো দেশে কিন্তু সবচাইতে বেশি খুব সহজেই ভিসা কিন্তু পাওয়া যায়, আর সবচাইতে বেশি বাংলাদেশি প্রবাসীরা কিন্তু এই সৌদি আরবেই রয়েছে। আর নানা রকম প্রবলেম ফেস করেই কিন্তু আমাদেরকে এই সৌদি আরবে থাকতে হচ্ছে। কারো ইকামা মেয়াদ নেই, কারো ইকামাতে হুরুপ রয়েছে, কারো ইকামাতে খুরুস রয়েছে, কাউকে বা নতুন করে কফিল টার্মিনেশন করেছে। তো এই বিভিন্ন রকম জটিল সমস্যা নিয়েই কিন্তু আমাদেরকে সৌদি আরবে থাকতে হয়। অনেক সময় দেখা যায় যে আমার কফিল অনেক ভালো, কোনো প্রকার প্যারা দিচ্ছে না, আবার অনেকের কফিল তাকে অনেক বেশি পরিমাণে প্যারা দিচ্ছে। আর এই ধরনের প্রবলেম ফেস করার মাধ্যমে আমরা যে সৌদি আরবে আছি, আমরাই একমাত্র বুঝি কত রকম প্রবলেম ফেস করে আমাদেরকে থাকতে হয়। আর এই সকল প্রবলেমের ভিতরে আরো একটি কমন সমস্যা হচ্ছে ইকামাতে সাসপেন্ডেড আসা। আর কেন ইকামাতে সাসপেন্ডেড আসলো, কি কারণে আসলো এবং কিভাবে এটার সমাধান করব, এই ধরনের প্রশ্ন কিন্তু আমাকে অনেক প্রবাসী ভাইয়েরাই করে থাকে। আর এটার উত্তর না জানার কারণে কিন্তু অনেকেই অনেক মক্তবে, অনেক সৌদির কাছে, অনেক মাধ্যমে এই সাসপেন্ডেড সলিউশন করার জন্য কিন্তু টাকা পয়সা দিয়ে প্রতারণার শিকার হচ্ছে। তাই আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখার অনুরোধ করতেছি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কেন সাসপেন্ডেড আপনার ইকামাতে আসতে পারে এবং এটার সমাধান কি, কে করতে পারবে সমাধান, এ সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে সৌদি আরব প্রবাসীদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো সাসপেন্ডেড আমরা কিন্তু mol.gov.sa অর্থাৎ mol.gov.sa এই ওয়েবসাইটে যখন আমরা প্রবেশ করে আমাদের ইকামা দিয়ে সার্চ করি, তখন কিন্তু ওয়ার্ক কেসের জায়গায় অনেক সময় দেখতে পাই যে আমাদের ওয়ার্ক কেসের জায়গায় সাসপেন্ডেড চলে এসেছে। এখন এই সাসপেন্ডেড বিভিন্ন কারণে আসতে পারে। এখন কি কারণে এসেছে এটা আগে বাছাই করতে হবে। কি কারণে এসেছে এটা বুঝতে পারলে আপনি কি এই সাসপেন্ডেড তুলে বৈধ হতে পারবেন কিনা সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আমি আগে কারণগুলো বলি, কি কি কারণে সাসপেন্ডেড আসার সম্ভাবনা রয়েছে। আমি বলতেছি না যে এগুলো হলেই 100% আসবে, অন্য প্রবলেমও হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে এই ধরনের সমস্যার কারণে কিন্তু ইকামাতে সাসপেন্ডেড আসতেছে। নাম্বার 1 হচ্ছে আপনার মুয়াসাসা যদি কফিল বন্ধ করে দেয়, অর্থাৎ আপনি যে মুয়াসাসার আন্ডারে রয়েছেন বা আপনি যে কোম্পানির আন্ডারে রয়েছেন সেই কোম্পানি বা মুয়াসাসা মক্তব আমেলের ডাটাবেস থেকে পুরোপুরি যদি বন্ধ করে দেয় বা ডিলিট করে দেয়। যেমন ধরেন আমি একটু বুঝিয়ে বলতেছি, যেমন ধরেন আমার একটি দোকান আছে, এই দোকান কোনো না কোনো একটা লাইসেন্সের উপরে ডিপেন্ড করে রয়েছে। এখন আমি যদি এই দোকানটিকে বিক্রি করে দিই বা আমি যদি এই দোকানটিকে বন্ধ করে দিই, অর্থাৎ বন্ধ বলতে একেবারে সরকারি খাতা থেকে এই মুয়াসাসা বা এই কোম্পানির নামটিকে কেটে দিলাম, একবারে বন্ধ করে আমি এই ব্যবসা প্রতিষ্ঠানটিকে গুছিয়ে নিলাম, এক্ষেত্রে ওই মুয়াসাসার আন্ডারে বা ওই কোম্পানির আন্ডারে যে সকল কর্মী থাকবে এদের ইকামাতে কিন্তু সাসপেন্ডেড চলে আসবে। এটা কিন্তু 90% শিওর থাকবেন, কারণ 10% আমি ছেড়ে দিলাম, অনেকের কিন্তু আসতেছে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই সাসপেন্ডেড আসার মেন কারণই হচ্ছে মুয়াসাসা বা কোম্পানি কফিল যদি বন্ধ করে দেয়, এক্ষেত্রেই কিন্তু আসতেছে। এবং নাম্বার 2 হচ্ছে যদি আপনি ছুটি লাগান, ছুটি লাগিয়েছেন ঠিকই, কিন্তু আপনি ছুটিতে দেশে গেলেন না, ছুটিটাকে ক্যান্সেলও করলেন না, এক্ষেত্রে ছুটির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর কিন্তু আপনার ইকামাতে সম্ভাবনা রয়েছে সাসপেন্ডেড আসার। এটা 50% চান্স থাকে, কারো সাসপেন্ডেড আসতেছে বা কারো কোনো প্রকার সমস্যা হচ্ছে না বা কারো জরিমানা আসতেছে, পরবর্তীতে ঠিক হয়ে যাচ্ছে। এবং 3 নম্বর হচ্ছে যদি কফিলের খেদামাত বন্ধ হয়ে যায় এবং কফিল যদি লং টাইম এই খেদামাত বন্ধ অবস্থায় থাকে, অনেক সময় দেখা যায় কফিলের নামে এমন একটা বড় মামলা হয়েছে যার কারণে কফিলের সকল খেদামাত বন্ধ হয়ে গিয়েছে। এখন কফিল এই মামলার টাকা পরিশোধ করতেছে না, খেদামাতটাকে ঠিক করতেছে না, এক্ষেত্রে ওই কফিলের আন্ডারে যেগুলো কর্মী থাকবে এদের ইকামাতে কিন্তু সাসপেন্ডেড আসার সম্ভাবনা রয়েছে। এবং নাম্বার 4 হচ্ছে যদি আপনার ইকামার মেয়াদ না থাকে এবং এটা যদি লং টাইম হয়ে থাকে, অনেক সময় দেখা যায় কারো 5 বছর 7 বছর হয়েছে ইকামা এক্সপায়ার, কিন্তু সে দেশেও যায়নি, ইকামাও বানায়নি। যেহেতু এখন ইকামা বানানোর সুযোগ রয়েছে, তাই ইকামা যদি আপনি রিনিউ না করেন বা কাফলার মাধ্যমে যদি বৈধ না হন, এই লং টাইম ইকামা এক্সপায়ার নিয়ে যদি আপনি সৌদি আরবে থাকেন, তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে তাদের ইকামাতে কিন্তু সাসপেন্ডেড চলে আসতেছে। এখন এখানে প্রশ্ন জাগে যে আমি যে আগে পূর্বে মুয়াসাসাতে ছিলাম, সেই মুয়াসাসা বন্ধ হওয়ার কারণে আমার ইকামাতে সাসপেন্ডেড এসেছে, নাকি আমার ইকামা এক্সপায়ার থাকার কারণে বা কফিলের খেদামাত বন্ধ থাকার কারণে, কোন কারণে আমার ইকামাতে সাসপেন্ডেড এসেছে? এটা বোঝার একটা মাধ্যম হচ্ছে, যেমন ধরেন আপনার ইকামা যদি এক্সপায়ার থাকে, এটা যদি লং টাইম হয়ে থাকে, যেমন 5 বছর 6 বছর 7 বছর হয়ে গেছে আপনার ইকামা এক্সপায়ার, তাহলে সম্ভবত আপনার কফিলের মুয়াসাসা বন্ধ হয়ে গেছে। যেহেতু ইকামা এক্সপায়ার পরপরই আপনার কিন্তু এই সাসপেন্ডেড আসেনি, যখন কফিলের মুয়াসাসা বন্ধ হয়ে গেছে তখন সাথে সাথে আপনার ইকামাতে সাসপেন্ডেড এসেছে। যদি এমনটা হয়ে থাকে তাহলে ধরে নিতে হবে যে আপনার কফিলের মুয়াসাসা বন্ধর কারণেই আপনার সাসপেন্ডেড এসেছে। আবার অনেক সময় কফিলের খেদামাত বন্ধ হলে আপনি বুঝবেন, কারণ আপনি বছর বছর ইকামা করতেছেন, যেহেতু ইকামা করতেছেন হঠাৎ করে আপনার ইকামাতে সাসপেন্ডেড দেখা দিয়েছে, এক্ষেত্রে বুঝে নেবেন হয়তো বা আপনার কফিলের খেদামাত বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু আপনার মুয়াসাসাটি সচল আছে, মুয়াসাসাটি বন্ধ হয়নি, জাস্ট খেদামাতটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই ধরনের প্রবলেমগুলো কিন্তু ফেস করে আমরা থাকি, এই ধরনের প্রবলেমের কারণে কিন্তু আমাদের ইকামাতে সাসপেন্ডেড আসে। এখন চলুন কারা বৈধ হতে পারবে, কারা বৈধ হতে পারবে না। নাম্বার 1 হচ্ছে যাদের মুয়াসাসা কফিল বন্ধ করে দিবে বা কফিল যদি কোম্পানি বন্ধ করে দেয় এবং এই কোম্পানি বা মুয়াসাসা বন্ধ করে দেওয়ার ফলে যদি আপনার ইকামাতে সাসপেন্ডেড আসে, এরা শুধুমাত্র বৈধ হতে বর্তমানে কিন্তু পারতেছে না। আমরা অনেকভাবে অনেকভাবে চেষ্টা করেছি এদেরকে বৈধ করার, কিন্তু যাদের মুয়াসাসা বন্ধর কারণে সাসপেন্ডেড এসেছে তাদেরকে কিন্তু কোনোভাবেই বৈধ করা সম্ভব হচ্ছে না। তবে হ্যাঁ, যে কফিল মুয়াসাসাটি বন্ধ করেছে সে যদি চায় তাহলে কিন্তু সরাসরি মক্তব আমিলে গিয়ে আপনাকে কিন্তু নাগাল কাফালা দিয়ে দিতে পারবে। যদি সে চায় সরাসরি মক্তব আমিলে গিয়ে কিন্তু আপনাকে আবার তার অন্য একটি মুয়াসাসাতে ট্রান্সফার করে কিন্তু নিতে পারবে। অন্য কোনো মাধ্যম অর্থাৎ কফিল ব্যতীত অন্য কোনো মাধ্যমে কিন্তু এটা করা সম্ভব হচ্ছে না। যেহেতু আমরা করতে পারতেছি না, হয়তোবা অন্যরা করলেও করতে পারে, কিন্তু এটা কিন্তু সিওরিটি একেবারেই 10%। কারণ 10% শিওর থাকবেন যে আপনার মুয়াসাসা বন্ধ, আপনার ইকামাতে সাসপেন্ডেড এসেছে, আপনি বৈধ হতে পারবেন, এটা কিন্তু মাত্র 10% শিওর থাকবেন। এত বেশি শিওর হবেন না, এতে কিন্তু মানুষের কাছে টাকা পয়সা দিয়ে প্রতারণা হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন বাকি থাকলো তিনটা কারণ। একটা, ছুটি লাগিয়েছেন, ছুটিতে দেশে যাননি, বা কফিলের খেদামাত বন্ধ, বা লং টাইম ইকামা এক্সপায়ারের কারণে সাসপেন্ডেড এসেছে। এই ধরনের যদি খুঁটিনাটি প্রবলেম থাকে তাহলে কিন্তু আপনি বৈধ হতে পারবেন, কফিলকে প্রয়োজন হবে না, যে কোনো খেদামাত মক্তব থেকেই কিন্তু আপনি এটা বৈধ হতে পারবেন। কারণ সাসপেন্ডেড আসার বিভিন্ন কারণ রয়েছে, সাধারণ যে সকল কারণ সেই কারণে যদি সাসপেন্ডেড হয় এক্ষেত্রে আপনি বৈধ হতে পারবেন, কফিলকেও প্রয়োজন হবে না, কাউকে প্রয়োজন হবে না। শুধুমাত্র কফিল যদি মুয়াসাসা বন্ধ করে দেয়, এই ধরনের প্রবাসীদের যাদের সাসপেন্ডেড এসেছে জাস্ট তারাই শুধু বর্তমানে কফিল বা কোম্পানি ব্যতীত কিন্তু বৈধ হতে পারবে না। অনেকেই চেষ্টা করতেছে, এতে কিন্তু প্রতারণার শিকার হচ্ছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। সৌদি আরব প্রবাসীদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।